আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, এ তো দেখেন দেখতে দেখতে রমজানগুলা কিন্তু চলে যাইতেছে। এদিকে মানুষের ঈদের খুশি সবার ঘরে ঘরে, ছেলেমেয়েরা এবং বড় মানুষ সবাই কিন্তু ঈদের ব্যস্ততার মাঝে আমরা রয়েছি। আমরা গ্রামের মানুষ, এই তো দেখেন আমরা গ্রামের মানুষ প্রতি বছর একটা করে সুমতি করে রাখি। ওখানে 5-6 হাজার করে এক একজনের টাকা হয়। ওখান থেকে মনে করেন যে একটা গরু কিনা হয়, গরু কেনার পরে সবাই গুস্ত ভাগাভাগি করে নিয়ে খায়। আমরা বাজার থেকে কেনার চাইতে এরকম করে অনেক ভালো হয়। এক এক বাঘে কিন্তু 5000 বা 4400 করে টাকা পড়েছে, 4400 করে টাকা পড়েছে। আগে নিয়েছিল 5000, ওখানে লাগে নাই। 4400 করে টাকায় 5-6 কেজি করে গুস্ত পাওয়া গেছে। তাই আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। এগুলাই আমরা ঈদের মধ্যে খাবো। এদিকে দেখতে পাচ্ছেন আপনাদের ভাইয়া বাজার করে এনেছে। এখানে এনেছে চিনি, সেমাই এবং সব ধরনের মশলা। আমি কিন্তু মরিচগুলা হাতে লাগিয়েছি, সেটাও ভিডিওতে দেখানো আছে। সসগুলাও হাতে বোনা, সেটাও ভিডিওতে দেখানো আছে। সেগুলাই শুকিয়ে ভালোভাবে মুচমুচা করে ভাঙ্গিয়ে এনেছে, তাই আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। এগুলা কিন্তু আমি যত্ন সহকারে রেখে দিব। যত্ন সহকারে রেখে আস্তে আস্তে আপনাদের মাঝে রান্না করব, ভিডিও করব আর সুন্দর সুন্দর রান্না করে আপনাদেরকে উপহার দিব। তার জন্য একটু দেখানো হলো। হাতের মশলা কিন্তু খেতে খুবই ভালো। আমি কিন্তু এগুলো আমার হাতের মশলা তাও আবার ধুয়ে মুছে পরিষ্কার করে তারপরে ভাঙিয়ে নিয়েছি। এ তো আমার।